আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিমের রানী মিশরের ফাওমি মুরগির জন্য সকাল সকাল দুজন তরুণ উদ্যোক্তা সরাসরি চলে আসছে আমাদের নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আলহামদুলিল্লাহ, নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে যে কোনো বয়সী কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির জিরো বাচ্চা এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য পুরুষ কোয়েল পাখি, পাশাপাশি যে কোনো বয়সী মিশরীয় ফাওমি মুরগি এবং ডিম ফোটানো মেশিন, যে কোনো সাইজের লোহার খাঁচা পাওয়া যায়। আমাদের সাথে যোগাযোগ করা, লেনদেন করার নাম্বার 01610455695 এই নাম্বারে। কোয়েল পাখি, মিশরীয় ফাওমি মুরগি এগুলা ক্যারি করার জন্য বিভিন্ন ঝুড়ি পাওয়া যায়, কিন্তু আমরা সর্বোত্তম যে ঝুড়িগুলা, আঙ্গুরের ঝুড়ি, আমরা এগুলা ব্যবহার করি, কারণ এগুলা সর্বাধিক খোলা থাকে এবং এগুলাতে আপনার মুরগি এবং কোয়েল পাখি অনেক বেশি সুস্থ সবল থাকে ইনশাআল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করি প্রত্যেকটা উদ্যোক্তাকে উন্নত মানের ঝুড়িগুলো দেওয়ার জন্য, যাতে করে তার পাখি এবং তার মুরগি যেন পরিপূর্ণ সুস্থতার সাথে তার খামার পর্যন্ত চলে যায় আলহামদুলিল্লাহ। ভিডিওতে দেখানো আমাদের প্রত্যেকটা ফাওমি মুরগির বয়স আজকে 48 দিন রানিং আলহামদুলিল্লাহ। এই প্রত্যেকটা মুরগিকে আমরা টোটাল ভ্যাকসিন সবগুলো আমরা কমপ্লিট করে রেখেছি এবং কলেরার যে ডোজ সেটা আমরা কমপ্লিট করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং ভিডিও দেখানো মুরগিগুলোর ভিতরে অধিকাংশ হচ্ছে মুরগি, মাত্র কয়েকটা মোরগ হওয়াতে উদ্যোক্তা অনেক বেশি খুশি হন এবং তিনি স্বাচ্ছন্দ্যে এই মুরগিগুলা কালেক্ট করেন এবং তিনি তিনার খামারে নিয়ে যান আলহামদুলিল্লাহ। পরবর্তী সময় আমি এবং শাহাদাত ভাই, অর্থাৎ আমাদের যে তরুণ উদ্যোক্তা, তিনি সহকারে আমরা এক এক করে মুরগিগুলো ধরা শুরু করে দিই এবং তিনার সাথে আসা আরও একজন উদ্যোক্তা, তিনি আমাদের ভিডিওটি তিনি ধারণ করে দেয়। দোয়া করে আল্লাহ যেন তিনাদের দুজনকে কবুল করে নেয়। আমরা যাদেরকে আজকে সফল খামারি মনে করি বা যারা আজকে খামার করে সফল হয়েছেন, তিনাদের ব্যাকগ্রাউন্ড যদি আমরা একটু খুঁজে দেখি তাহলে আমরা দেখব অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক বাধার সম্মুখীন হওয়ার পর পরবর্তী সময়ে তিনারা সফল খামারিতে পরিণত হয়েছেন। তাই আমরাও যদি সফল খামারি হই তাহলে আমাদের জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলো যদি আমরা মোকাবেলা করতে পারি তাহলে আমরা সফল খামারে পরিণত হব ইনশাআল্লাহ। বাস্তবিক উদাহরণ যদি আমরা ধরতে চাই তাহলে আমাদের এই তরুণ উদ্যোক্তা শাহাদাত ভাইকে উদাহরণ ধরতে হবে, কেননা আমাদের এই উদ্যোক্তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কারো কাছ থেকে তিনি কোনো প্রকার কোনো সাপোর্ট পাচ্ছেন না, তারপরেও তিনি একা একা লড়ে যাচ্ছেন সফল খামারিতে পরিণত হওয়ার জন্য আলহামদুলিল্লাহ। ভাইয়ের জীবন কাহিনীটা শুনলাম, ভাই অনেক পরিশ্রম করতেছেন, পরিবারের এত বাধা থাকার পরেও তিনি কষ্ট করতেছেন, চেষ্টা করতেছেন সফল খামারিতে পরিণত হওয়ার জন্য। আমরা মন থেকে দোয়া করি আল্লাহ যেন তিনাকে একজন সফল খামারিতে পরিণত করেন, আমিন। বর্তমানে যত সফল খামারি আছেন কেউই কিন্তু তাদের পরিবার থেকে খামার সূচনা করার সময় কোনো প্রকার কোনো সাপোর্ট পান নাই। এটা চিরন্তন সত্য কথা, এটাই বাস্তব কথা। কেননা কোনো পরিবার চায় না তার সন্তান কোনো প্রকার কোনো বিপদে পড়ুক, কোনো প্রকার কোনো মুসিবতে পড়ুক। যার কারণে আপনি যখন খামার শুরু করবেন পরিবার থেকে সাপোর্ট পাবেন না, এটা চিরন্তন সত্য কথা। তাই আপনি খামার শুরু করুন এবং পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করে আপনি খামারে সফল হন, সফলতা অর্জন করে পরিবারকে দেখিয়ে দেন যে আপনি চেষ্টা করলে সব কিছু সম্ভব ইনশাআল্লাহ। এজন্য পরিবারের বাধা যখন আসবে, আপনি যখন না জেনে না বুঝে অভিজ্ঞতা ছাড়া যখন শুরু করবেন, আর আপনি যখন খামারে ফেল করবেন, আপনি যখন খামারে সফল হতে পারবেন না, তখন কিন্তু পরিবারের মানুষ, আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন যারা আপনাকে ইগনোর করেছিল, যারা আপনাকে নিষেধ করেছিল, যাদের বারণ আপনি শুনেন নাই, তারা আপনাকে নিয়ে হাসাহাসি করবে। এজন্য প্রাথমিক পর্যায়ে আপনি যেটাই লালন পালন করেন না কেন, সেটা কোয়েল পাখি হোক, মিশরীয় ফাওমি মুরগি হোক বা অন্য কোনো মুরগি হোক বা হাঁস হোক, আপনি ওই সম্পর্কে পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করুন এবং অভিজ্ঞতা অর্জন করার পরে আপনি সেটা লালন পালন করা শুরু করুন, তাহলে আপনি সফল খামারিতে পরিণত হবেন। আর আপনি যখন সফল খামারি হবেন তখন সবাই খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ।